সম্মাননা স্মারক প্রদান করবেন শাহজালাল স্যার, উপজেলা।
থাকা এই বছর চাই দুই হাজার।
ঐতিহ্যবাহী কুমিল্লা হাই স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণ ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। রবিবার উনত্রিশে ডিসেম্বর সকাল দশটা কুমিল্লা হাই স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের পুরস্কার বিতরণ ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজালাল। কুমিল্লা হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও সাবিনা বেগম লাকি ও ফখরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী শিক্ষা অফিসার কাইসারুল আবেদিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক হুমায়ুন কবির, সহকারী প্রধান শিক্ষক আব্দুল মান্নান ভূঁইয়া, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন, সিনিয়র শিক্ষক মাওলানা আবু বকর। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতে অতিথিদের ফুল দিয়ে বরণ, জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
তো আজকের এই দিনটি তোমরা যেভাবে বসে আছো তা দেখে আমার সেই আমার স্কুল জীবনে ফিরে গিয়েছি। এতক্ষণ বসে আমি চিন্তা করতেছিলাম যে আমরা যখন ছাত্র ছিলাম এই দিনটির জন্য আমরা অপেক্ষা করতাম, এই দিনটি কবে আসবে, আমরা কবে পুরস্কার পাবো এবং দিনটাকে খুব এনজয় করব। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা কুমিল্লা হাই স্কুলের একজন শিক্ষার্থী হিসেবে এই বিষয়টা অত্যন্ত গর্বের বিষয়।
যদি আমরা দেখি, স্বনামধন্য বহু শিক্ষার্থীর আগমন ঘটেছে এই স্কুলে। তোমরা জানো, বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। রফিকুল ইসলাম এবং সালাম এই দুইজন কানাডাতে থেকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি আদায়ের জন্য যাবতীয় কার্যক্রম গ্রহণ করেছিলেন। কাকতালীয়ভাবে উনিশশো বাহান্ন সালে রফিক এবং সালাম মাতৃভাষার জন্য যেভাবে শহীদ হয়েছেন, সেই রফিক কুমিল্লা হাই স্কুলের ছাত্র।
মেধা তালিকা যথাক্রমে অষ্টম শ্রেণীর প্রভাতী প্রথম সাবিকুন্নাহার শাখা গ, দ্বিতীয় জাকিয়া সুলতানা শাখা গহ, তৃতীয় আফিফা খান ফারা শাখা গ। অষ্টম শ্রেণী দিবা প্রথম ওয়াহিদ হাসান শাখা ক, দ্বিতীয় মোহাম্মদ তাহসিনুল ইসলাম শাখা ক। যে সকল শিক্ষক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত ছিলেন তাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। পুরস্কার গ্রহণ করেন নাজমুল হক, প্রদীপ কুমার সাহা, শিপা আক্তার, মিতা রানী মজুমদার।
দেয়ালে কি আর কিছু লিখবা? রাখো।
জনাব মোহাম্মদ ইসহাক।